প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিওটি আসলে আপনাদেরকে দেখানো হচ্ছে নেপাল থেকে। আপনাদের বিনোদনের জন্য আমি এত সুন্দর কন্টেন্টগুলো কষ্ট করে তৈরি করি। আর যদি ভালো লাগে, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। আর যারা আমার নিয়মিত বন্ধুরা আছে তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাই দিবেন যে আপনাদের ভিডিও কেমন লেগেছে। আসলে অনেক কষ্ট লাগে যে ভিডিওগুলো এত কষ্ট করে তৈরি করে ইউটিউবে আপলোড করলে আসলে আমরা আপনারা আমাকে তেমনভাবে সাড়া না দেওয়ার কারণে আমার খুব কষ্ট লাগে। এই কারণে মাঝে মাঝে আমি ভিডিও ইউটিউবে আপলোড করা বন্ধ করে দিছিলাম। আমার কিছু ভিউয়ের শর্ট আছে, আমার ফেসবুক ইউটিউব চ্যানেলটি ভালো কিছু করতে গেলে সাবস্ক্রাইবার মোটামুটি আল্লাহ রহমতেই হয়ে গেছে আপনাদের দোয়ায়। আর যারা আসলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেক পরিশ্রম করতেছি, আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমি এত দূর আগাতে পারবো না। মনিটাইজেশন করার মতো সাবস্ক্রাইবার মোটামুটি আপনারা করে দিচ্ছেন।
সবাই তো এটাই বলবে।
ভিউয়ার এবং
এইটুকু জায়গায়
ওয়াচ টাইমের কিছু প্রয়োজন, আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো দেখলে কমেন্ট করলে আমার মোটামুটিভাবেই এগিয়ে যেতে পারবো।
এরা।
এত সুন্দর এক পরিবেশ নেপালের, আসলে কি বলবো, আপনারা নিজের চোখেই দেখতে তো পাচ্ছেন। সুন্দর এক পরিবেশ, আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ট্যুরে আসতে চাইবেন অবশ্যই তারাও কমেন্ট করবেন, ব্যবস্থা অবশ্যই করে দেব। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগাবেন। ধন্যবাদ, ভালো থাকেন। যদি কথাবার্তা কিছু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তৈরি হতে চাচ্ছি।